হ্যাঁ, প্রোটন সাগা আমাদের দেশীয় পণ্য কিনে হওয়া ধন্য।
শাখা নাকি
আমাদের মালয়েশিয়া এবং বাংলাদেশ যৌথভাবে উদ্যোগ নিয়ে গাড়িটা তৈরি করছে, খুবই চমৎকার গাড়ি।
আমাদের দেশীয় পণ্য। ঘুরে ঘুরে দেখাইছি। এই গাড়িটা পেপারস কমপ্লিট, 1000 সিসির গাড়ি, দাম দিচ্ছি 8 লাখ।
এখন পর্যন্ত
8 লাখ কত দিলাম বড় ভাই?
8,80,000,
8,80,000 টাকা। একটু অপেক্ষা করেন, প্রয়োজন আবার দেখাই।
যেহেতু ঈদ মানে রমজান মাস শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে
হ্যাঁ, এটার দাম পড়বে মানে এই ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে হলে আবার দাম বেশি।
আবার দাম বাড়বো। হ্যাঁ,
হ্যাঁ, ঈদের আগে হইলে পারে 3,80,000।
3,80,000।
হ্যাঁ, 111 XC saloon, 97 model, 2003-এর registration, first party মালিক এবং সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি এবং ফার্স্ট হ্যান্ড, মানে বাংলাদেশে একজনের হাতেই ছিল।
তারপর সম্পূর্ণ তেলের গাড়ি। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা গ্রুপ কোম্পানির একটা এমডির ওয়াইফ চালায়, মানে শাশুড়ি চালাইতো।
একজন হাতে ছিল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই গাড়িটা কোনো রকম কোনো গ্যাস করা হয় নাই, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এই ফার্স্ট টাইম আমি টাচ আপ করছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন আমার ভিতরে দেখি।
এই বোনারটা ওটাও একটু এই থাকো।
এটা কিন্তু অটো গিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, auto gear power steering।
auto gear, power steering. Okay, আমরা ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে পিছনের কন্ডিশনটা একটু দেখি আমরা। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, 14 সিরিয়াল, আলহামদুলিল্লাহ। ক্রিস্টাল এটা। হ্যাঁ, এই যে দেখ, সম্পূর্ণ তেলের গাড়ি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি
ওকে, আমরা এটা ইঞ্জিন রুমটা একটু দেখি ভাই, যারা পরে
এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, মোটামুটি এক কথায় সব অরিজিনাল আছে।
Original condition.
হ্যাঁ, টায়ার
আমরা এই গাড়িটা অনেক ঘুরে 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 দেখাইছি। এই গাড়িটা পেপারস কমপ্লিট, 1000 সিসির গাড়ি, দাম দিচ্ছি 8 লাখ।
এখন পর্যন্ত
8 লাখ কত দিলাম বড় ভাই?
8,80,000।
8,80,000 টাকা। একটু অপেক্ষা করেন, প্রয়োজন আবার দেখাই দিই। হ্যাঁ, 8,80,000 টাকা। এটা সাউন্ডটা কেমন ভাই? ইঞ্জিনের সাউন্ডটা কেমন?
তেলের গাড়ি বুঝতেছেন না, তেলের মানে, হ্যাঁ তেলের গাড়ি, মানে ওই জাপান থেকে যে সাউন্ড আসছে ওই সাউন্ডটাই আছে, ওইটাই আছে।
তেলের গাড়ি কি কম জি ভাই, ওইটি আছে এখনো। আচ্ছা, ওকে,
এবং অরিজিনাল গাড়ি, গাড়ির সাথে ইঞ্জিন। এই গাড়িটা রাফ ইউজ হয় নাই, এই গাড়ির কোনো রকম রাফ ইউজ হয় না, যেটা আছে অরিজিনাল ভিতরে কালার।
দেখি
এখন পর্যন্ত কোনো রকম অ্যাক্সিডেন্ট মানে খোলা কাটা পচা ধসা এই গাড়িতে কোনো হিস্ট্রি নাই।
কিছু নাই। আচ্ছা আচ্ছা, এটা দাম কত দিয়েছেন যে?
এটার দাম চাচ্ছি 5,85,000 টাকা।
5,85,000, 5,85,000 টাকা
হ্যাঁ, 5,85,000। এসি ইঞ্জিন কাগজ up to date, মানে all side up to date আছে আলহামদুলিল্লাহ, All side.
up to date. Okay, AC all side. আচ্ছা, ওকে, নেক্সট থাকছে
নেক্সট থাকছে এক্স করোলা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সিলভার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়াল।
আচ্ছা, সিলভার কালার, ভিতরে হচ্ছে এস।
হ্যাঁ
এই গাড়িটার কন্ডিশনটা কেমন একটু দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটাও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বনাটটাও ব্যাগডালা খোলো, বনাট ব্যাগডালা খোলো।
বনাটা খোলো, ব্যাগডালাটা খোলো, দেখাই দিই।
এই যে দেখেন 21 সিরিয়াল। হ্যাঁ, 21 সিরিয়াল। যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দিন। এই যে দেখেন, এটা সিএনজি করা আছে মনে হয়, মেবি সিএনজি করা আছে।
রায়নাক ইফতারি জলসা
মাশাআল্লাহ। পানাগুলো একটু দেখা দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। ওকে, এটা সিএনজি দোকান বাসন করা। হ্যাঁ যে ভাই, সিএনজি দোকান বাসন করা আছে।
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে ভাই। ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব আপ টু ডেট আছে, এসি, ইঞ্জিন সুপার কুল গাড়ি।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, আর এক্স করোলা মানে আর বলার কিছু নাই, অনেকজনে জাতীয় বলে, অনেকজনে টাকা কামানোর মেশিন বলে, এটা সবকিছুই, হ্যাঁ সবকিছুই আছে।
এটা সব কিছুই সত্যি। আচ্ছা okay, papers complete, AC complete.
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল কত বলে? পাঁচের?
2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, চারের মডেল, 8-এর। দাম কত দিবেন?
এটার দাম পড়বে 12,60,000 টাকা।
60, 12,60,000 টাকা।
হ্যাঁ, 12,60,000
তারপর দাম কমবে, দাম কমবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস। হ্যাঁ, কমবে ইনশাল্লাহ।
ওকে, নেক্সট আমরা একটা
এটা আনকমন গাড়ি, প্রোটন সাগা, আমাদের দেশীয় পণ্য কিনে হওয়া ধন্য।
প্রোটন শাখা নাকি
আমাদের মালয়েশিয়া এবং বাংলাদেশ যৌথভাবে উদ্যোগ নিয়ে গাড়িটা তৈরি করছে।
আমাদের দেশীয় পণ্য।
খুবই চমৎকার গাড়ি, পার্টস অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো প্রোটন সাগা।
প্রোটন শাখা, এটা বাংলাদেশ তৈরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ ম্যানুফ্যাকচার বাংলাদেশ, কিন্তু এটা জাপানি প্রোডাক্ট ইয়ে আর কি, প্রোটন সাগা অরিজিনাল জাপানি, তারপরে মালয়েশিয়া ই করছে, মালয়েশিয়া থেকে বাংলাদেশে এটা ই করছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অল অটো 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
অল অটো। আচ্ছা আচ্ছা, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো যাদের প্রিমিও এলিয়ন কেনার স্বপ্ন বাজেটে হচ্ছে না, সেই ভাইরা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, কি করবো রে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটু দেখাই দিই, প্রোটন সাগা,
মানে দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি, একটা কথা আছে না, ঘোলে মিটানো।
দুধের স্বাদ।
হ্যাঁ, তো এটা আলহামদুলিল্লাহ গাড়িটা ভিভিটিআই ইঞ্জিন, খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটা অকটেন ড্রাইভ।
হ্যাঁ, অকটেন ড্রাইভ, সেনাবাহিনী চালিত,
আচ্ছা, কালারটা কিন্তু অনেক চমৎকার।
এই যে বাংলাদেশ সেনাবাহিনী চালিত। হুম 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 হ্যাঁ, ভিভিটিআই ইঞ্জিন।
এই যে বাংলা সেনাবাহিনী, PPT engine, octane drive, all option auto, CC 1500 বড় ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 1330 সিসি।
1330।
হ্যাঁ, red wine colour, back camera, TV, মানে এগুলো নতুন গাড়ি 2021-এ, মানে বোঝা যাইতেছে এই গাড়ির এখন পর্যন্ত কালার মানে নতুন যেটা থাকার কথা ওইটাই আছে। গাড়ি চলছে মাইলেজ মনে হয় 5-6 হাজার কিলো মনে হয় টোটাল।
ওইটাই আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা পেপার আপডেট, 1300 সিসি ভাই না?
হ্যাঁ, 1300।
1300 সিসি প্রোটন শাখা, পেপার আপডেট। এর দাম কত দিবেন বড় ভাই?
এটা পড়বে 12,60,000।
যা ভাই 50 করে দেন আজকে।
হ্যাঁ, 12,60,000 ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনার নাম বলে তো আমার একটা ছাড় আছে স্পেশাল। আপনার হলো মাস্তান মানুষ, আপনাদের নাম কইলে তো ছাড় দিয়ে
দেননি স্যার, আমাকে বয় স্যার, আমাকে ভয়ে ছাড় দিয়ে দিতে হয়।
ভয়ে ছাড় দিয়ে। ভাই সাথ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে Probox
একটা হলো Probox, মানে এটা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, জাপান কন্ডিশন, জাপান কন্ডিশন।
3-এর মডেল 9। হ্যাঁ ভাই,
এটা একটা এনজিওতে চলছে। এই ফার্স্ট টাইম আমি টাচ আপ করছি।
আচ্ছা
হ্যাঁ, এটাও এখন এটা, হ্যাঁ, আমরা কালকে আমার শোরুম ফাঁকা ছিল, কালকে 3টা গাড়ি একসাথে ডেলিভারি দিছি।
3-এর মডেল জিয়া ভাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই গাড়িগুলো আমার টাচ আপ করতে দেওয়া ছিল, তাড়াহুড়া করে গাড়িগুলো নিয়ে আসছে। আপনি আসতেছেন, হ্যাঁ, আপনি বলছিলেন দুপুরের পরে, তা আমি বলতেছি ভাই একটু লেট করেন, লেট করেন, মানে গ্যারেজ আলাকে বললাম যে তাড়াতাড়ি তুমি গাড়ি নিয়ে আসো, যে অবস্থায় আছে, নাহলে আমার মান সম্মান থাকবে না, মমিন ভাই আছে, ঠিক আছে, যে অবস্থায় আছে ওই অবস্থায় আনা হয়েছে।
এই জন্য আজকে আমার বিকালে বলছেন, আপনি ইফতারের পর। আচ্ছা যাক,
তারপরেও আলহামদুলিল্লাহ 10টা Probox থেকে আমার মনে হয় 100টা ভিতরে একটা দাঁড়া করালে এটাকে গুনায় ধরতে হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ এটা গোনায় ধরতে। আচ্ছা দেখেন,
এবার সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, 1 ইঞ্চি কোন রকম খোলা কাটা পচা দশার হিস্ট্রি নাই।
এটা নিয়ে টাকা কামাইতে পারবো তো ভাই?
হ্যাঁ, এটা তো টাকা কামাই দিতে পারবে কেন, মানে এটা গোল্ডের মতো থাকবে। এই গাড়ি, যে গাড়িগুলো দেখাইতেছি, এই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট না করে, আমার থেকে যে অবস্থায় নিবে এই অবস্থায় যদি আমাকে আবার দিতে পারে, আমি 50,000 টাকা ডিসকাউন্টে আমি যে কোনো সময় আমি গাড়ি রাখবো, যে কোনো সময় রাত 12টার সময়।
হ্যাঁ জি ভাই, যে কোনো সময়
আর আমার মোবাইল 24 ঘন্টা খোলা থাকে, আমার শোরুমের সাথে আমার বাসা, নগদ টাকা,
নগদ টাকা, নগদ টাকা, কোনো চেকের খেলা মেলা নাই,
কোনো চেকের কারবার নাই। আমি চেকে কিনিও না, বেচিও না, লোনে দিও না, লোনে কিনিও না, আমার হলো নগদে বিশ্বাস।
নগদ টাকা নেই। আচ্ছা আচ্ছা, নগদ টাকায় বিশ্বাস জিয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জিয়া ভাই বলেছে নগদ টাকা, জিয়া ভাই নগদ টাকা দিনা, বাকি টাকা দিনা না।
আমি কিস্তিতে বেশি না, কিস্তির গাড়ি কিনিও না, চেকের মাধ্যমে কিনিও না, চেকের মাধ্যমে বেশি না।
কিস্তির কথা ভাইয়েরা কি ফোন দিয়া বলে না ভাই কিস্তিতে দেওয়া যায় না?
হ্যাঁ, বহুত লোক বলে, তা আমি বলি ভাই আমি আমার চেকের কোনো কিস্তির কোনো কারবার নাই, আমার হলো নগদ টাকার কারবার।
নগদ টাকা, গরিব মানুষ নগদ টাকা লাগবে
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ, অল্প পুঁজি, অল্প টাকার গাড়ি উঠাই, যেগুলো উঠাই আমার থেকে যারা কিনবে সাথে সাথে কাগজ মালিকানা করে দেব, ওনার সম্পদ ওনার নামে থাকবে, বেচতে গেলেও রাত 12টার সময় পার্টি আছে।
যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলু থাকে।
একটা বেলু থাকে, নিজের গাড়ি নিজের নামে থাকলে একটা বেলু থাকে। আচ্ছা এই গাড়িটার দাম কত দিবেন বড় ভাই?
এখন পর্যন্ত ভিতরে কোন রকম রঙের হিস্ট্রি নাই, কোন রকম অ্যাক্সিডেন্ট, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা
এটার দাম পড়বে 6,70,000 টাকা।
6,70,000, 6,70,000 Probox দিতেছি আমরা, 6,70,000, 6,70,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6,70,000। কাগজ পাবে আপ টু ডেট এবং সাথে সাথে মালিকানা করে নিতে হবে।
আচ্ছা আমরা কার সাথে সাথে
হ্যাঁ, আমার এখানে যতগুলো গাড়ি আছে সম্পূর্ণ গাড়ি, সব গাড়ি মালিকানা করে নিতে হবে। ওই তারা আসবেন না, না আমি মানা করে দিলাম, আমি আসবেন না।
মালিকানা ছাড়া যারা গাড়ি নিতে চান না ভাই এমনি না করে না,
মালিকানা ছাড়া যারা গাড়ি নিতে চান তারা আসবেন না। মালিকানা ওই আপনারা 20 লাখ টাকা 10 লাখ টাকা গাড়ি কেনার টাকা হয়, আর মালিকানার সময় টাকা থাকে না, তাহলে ওই কাস্টমার আমার দরকার নাই।
40,000 টাকা থাকে
হ্যাঁ, কে আপনার সম্পদ কিনবেন 10 লাখ টাকা 12 লাখ টাকা একটা জিনিস কিনবেন, আপনার নামে করে নেবেন, ওটা বেচতে গেলেও আপনার ওটার পার্টি পাবেন। আর ওই আমি কিনছি এক শোরুম থেকে, ওনার কাছে সেল রিসিট হয়ে গেছে, ভাই আমি গাড়ি বিক্রি করবো, ওই শোরুমওয়ালার পিছে পিছে ঘুরবেন, ওটার দরকার নাই ভাই। আমি এই কথাটা বলতেছি কাস্টমার ভাইদের ভালোর জন্য, সুবিধার জন্য।
সুবিধার জন্য আগে দিতে পারো এটা
আপনার, হ্যাঁ, আপনার সম্পদ আপনার নামে রাখবেন, আপনার সম্পদ কিনা অন্য কারোর নামে অন্য কারোর কাছে রাখার দরকার নাই।
দরকার নেই, রাইট। আচ্ছা, নেক্সট আমরা এটা দেখে, হ্যাঁ বড় ভাই, 7 সিটার
হ্যাঁ, 7 সিটার 500 সিটি, 99 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। এটা uncommon colour, red wine colour, এবং সম্পূর্ণ তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ তেলের, হ্যাঁ 500 সিটি দেখেন, এটা কিন্তু
বলছে
500 সিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আনা টাকা নিয়ে যা যা লাগে বেশি করে আনো।
7 সিটার গাড়ি যে বেড়া খুঁজতেছে, 7 সিটার গাড়ি, এই যে দেখেন 7 সিটার গাড়ি আমার যে বেড়া খোঁজেন তাদের জন্য এই গাড়িটা। পেপারস আপডেট, তেলের গাড়ি, 500 সিটি, সিসি কত বড় ভাই?
এটা 1500 সিসি, মানে যারা মাইক্রোবাস কিনতে চায়, মাইক্রোবাসে তো আয়কর বেশি, 45,000 টাকা।
আচ্ছা,
আর এটা প্রাইভেট কারের আয়করে 7 সিট পাবে, মানে 32,000 টাকা লাগবে বাৎসরিক AIT 32,000 টাকা।
7 সিট 32,000।
এটা আপনার 3 পয়েন্টের গাড়ি, গ্রেটের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এখন মতো সিএনজি এলপিজি করা হয় নাই, octane drive.
octane drive, total octane drive, octane drive, মাশাআল্লাহ।
হুম হুম
ওকে, এটা হচ্ছে মডেল কত বললেন যে ভাই?
এটা 2009-এর মডেল, 2000,
14তে রেজিস্ট্রেশন, 9 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 500 সিটি, 7 সিটার, তেলের গাড়ি।
হ্যাঁ 14-তে রেজিস্ট্রেশন।
দেখেন ভিতরে দেখছেন হিট প্রুফটা দেখেন কত ফ্রেশ,
হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ সম্পূর্ণ সব গাড়ি। আমাদের এখানে যত রকম গাড়ি আছে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখছেন
হ্যাঁ, আমি ওই ধরনের গাড়ি আমার শোরুমে আমি রাখি না, আমি উঠাই না। আমার কোনো ডিলার যদি বিক্রি করতে দেয় আমি ওই গাড়ি রাখি না।
না দরকার নেই,
ওই উদয় শোরুম বইরা মানুষের দেখানো ফুটানি দরকার নাই।
না না
আমার যেগুলো থাকবে গোল্ড।
গোল্ড,
হ্যাঁ, একটা পার্টি নিবে, আমার কথা হিসাব করতে হবে এই গাড়িটা দেখে।
রাইট।
আমি বলবো আমার গাড়িগুলো আপনারা দেখেন, এসে দেখে আরো 10টা গাড়ি দেখে কম্পেয়ার করেন যে আমার গাড়িটা যদি আপনার নেওয়ার উপযোগী হয় অবশ্যই আপনি নেবেন।
এটা দাম কত দিন বড় ভাই?
এটার দাম পড়বে 12,80,000 টাকা।
12 লাখ 80, 7 সিটার গাড়ি 12 লাখ 80।
হুম হুম একটা ভালো হোটেল থেকে আনা যায়, বেশি করে ই করে।
আচ্ছা, নেক্সট হচ্ছে টয়োটা কর্সা,
হ্যাঁ, এটা টয়োটা কর্সা 95 মডেল, হ্যাঁ
95-এর মডেল।
হ্যাঁ, অটো গিয়ার, পাওয়ার স্টারিং, হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, অটো গিয়ার, এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে, পেপারস আপডেট।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সাজানো গোছানো গাড়ি। হ্যাঁ, 1331 সিসি এবং
1331 সিসি, 1331 সিসি, সাউন্ড সিস্টেম এবং মনিটর কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চারোটা চাক্কা নতুন আছেন। হ্যাঁ, অ্যালোরিংটা খুব চমৎকার অ্যালোরিং, টায়ারগুলো নতুন।
অটো গিয়ার, চাকা অ্যালোরিং দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যারা লাইভটা দেখতেছেন, যারা শেয়ার দেন না, দ্রুত বেশি বেশি শেয়ার দিয়ে দেন, বেশি বেশি শেয়ার দিয়ে কম দামে গাড়ি নেওয়ার সুযোগ করে দেন সবাইকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইঞ্জিনের সাউন্ড ভালো না ভাই? যে ভাই,
ইনশাল্লাহ। কর্সা গাড়ি তো আর বলার কিছু নাই। কর্সার কম্প্রেসার এখনো আপনার 2015-20 মডেলের প্রিমিওতে লাগায়। মানে একটা প্রবাদ আছে যে কর্সা গাড়ির কম্প্রেসার এক্স করোলা, এলিয়ন প্রিমিও, আপনার জি করোলা, এই কর্সা গাড়ির এসির কম্প্রেসার লাগায়, মানে এত ভালো কম্প্রেসার।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে 95-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। দাম কত বড় ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে 5,20,000।
5,20,000।
হ্যাঁ, 5,20,000 আস্কিন প্রাইস। আমার যে ভাইরা নিতে চায় গাড়িটা দেখুক, আশা করি গাড়িটা পছন্দ হবে।
পছন্দ হবে গাড়ি, পছন্দ হবে ইনশাল্লাহ। বাজেট অনুসারে কম্পেয়ার করবেন, গাড়ি পছন্দ হবে। নেক্সট 110,
হ্যাঁ, নেক্সট 110 96 মডেল, 1500 CC, all option auto. এটা একটা আনকমন কালার, গ্রে কালার।
কালারটা কিন্তু গ্রে কালার, হ্যাঁ খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার কালার। হ্যাঁ,
দেখেন ইন্টেরিয়রটা দেখিয়ে দিই আমরা ভাইয়া, এই যে দেখেন
সুন্দর সুন্দর। হ্যাঁ, ভিতরটাও খুবই সুন্দর। মোটামুটি 110 সচরাচর এত ফ্রেশ থাকে না।
110 এত ফ্রেশ অ্যাভেলেবেল পান কিনা একটু কমেন্টসে জানান, আমার ভাইরা জানান যে 110 আপনারা এত ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল দেখেন কিনা কোথাও, যতগুলো আমরা লাইভ করি।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এটা ভিতরে এই পাশে ইয়াটা দেখাই, এটা কি বলে ভাই?
এটা রেডিয়েটর।
এই যে রেডিয়েটরটা দেখাই, দেখুন কত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা ইঞ্জিনের সাউন্ড ভালো না ভাই?
ইঞ্জিন গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি আসলে মুখের কথা, কিন্তু আমার যারাই ভাই মানে এই গাড়িগুলো যারা নিতে চায়, আপনারা টেকনিশিয়ান নিয়ে আসেন বা কোনো অভিজ্ঞ লোক সাথে করে নিয়ে আসেন, গাড়ি দেখে চালিয়ে আপনার নিতে পারবেন, আমার থেকে সহযোগিতা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যারা দেখার পরে ভালো লাগলে নিবেন,
কারণ আমার জিনিস আমি ভালো বলবো, হ্যাঁ, ভালো লাগলে নিবেন। আমার জিনিস আমি আপনাকে ভালো বলবো, খারাপ হইলেও আপনাকে ভালো জায়েজ করার চেষ্টা করব। কিন্তু আমার কাস্টমার ভাইদের বলবো, আপনাদের কোনো অভিজ্ঞ লোক থাকলে এসে আপনি দেখে আমার গাড়িগুলো আসলে আমার কথার সাথে মিল আছে কিনা
যাচাই করে এরপর নিবেন, সমস্যা নাই।
যাচাই করে নেবেন।
ওকে, আমরা এই গাড়িটা অনেক ফ্রেশ আমরা দেখালাম, 110 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এটার দাম কত দিবেন জিয়া ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে 5,70,000 টাকা।
5,70,000,
কাগজ পাবে 1 বছর 2 বছর আপ টু ডেট।
1 বছর 2 বছর।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, পাঁচ পার্টি স্মার্ট।
হ্যাঁ
ওকে, নেক্সট আমরা এই পাশে একটা ছোট গাড়ি দেখতেছি, টিপটপ টয়োটা বিটস
হ্যাঁ, এটা ছোট গাড়ি। হ্যাঁ, টয়োটা ভিটজ 2011 মডেল, এটা 1330 সিসি। হ্যাঁ, ভিটজ গাড়ি সচরাচর 1000 সিসি মেলে আর 1200 সিসির নিচে মেলে, কিন্তু 1330 মেলে না, ঠিক আছে।
1330 সিসি, বাটিটা 1300। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সুন্দর গাড়ি, তেলের গাড়ি।
এই যে 1330, 1330।
1330।
এটা কিন্তু অনেক ফ্রেশ,
এই তো দেখতেছেন ইঞ্জিনের এখনো জাপানি কালারও যায় নাই।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এটা মডেল 11 নাকি ভাই?
হ্যাঁ, 11 মডেল, আপনার রেজিস্ট্রেশন হলো 17।
17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ, 39 সিরিয়াল। খুবই চমৎকার গাড়ি, কালারটাও আনকমন কালার।
39 সিরিয়াল।
হ্যাঁ, tyre, alloy ring, engine, AC, suspense সব সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা আচ্ছা, 39 সিরিয়াল দেখছেন?
সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, 39 সিরিয়াল।
ওকে, পেপারস আপডেট।
হ্যাঁ, পেপার আপডেট।
আচ্ছা,
এটাও পেপার হবে 1 বছর 2 বছর আপ টু ডেট।
1 বছর 2 বছর ফুল আপডেট পাবে না?
হ্যাঁ, আপডেট পাবে।
আচ্ছা, ওকে, পেপারস ওকে পাবেন,
টায়ার, ইঞ্জিন সম্পূর্ণ ওকে আছে, অল ওকে।
অল ওকে। 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 17 রেজিস্ট্রেশন।
দাম কত দিবেন যে ভাই?
এটার দাম পড়বে 13,50,000 টাকা।
1350, দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, এবার আমরা একটা Noah দেখাই, ব্লু কালারের Noah,
হ্যাঁ, Noah 2004-এর মডেল, 2009-এর ওই 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 7-এর রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরটাও খুব চমৎকার কন্ডিশন।
দেখেন এসি কিন্তু touch, AC touch, monitor, AC all okay. Seat কভারগুলো দেখেন কত ফ্রেশ। গাড়িটা ফ্রেশ কিনা একটু কমেন্টসে জানাতে বাইরে, গাড়িটা ফ্রেশ কিনা একটু কমেন্টসে জানান। আলহামদুলিল্লাহ। দেখেন উডেন নিকেল, মুশকিল মুশকিল।
হ্যাঁ, Noah গাড়ি সচরাচর এত ফ্রেশ পাওয়া মুশকিল ভাই। হ্যাঁ, মুশকিল মুশকিল।
এটা সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এটা কালার আছে ব্লু কালারে বলা মনে হয়, একটু নিকা ব্লু, নিকা ব্লু।
হ্যাঁ, ব্লু কালার। নিকাও ব্লু বলে, নিকাও ব্লু।
আচ্ছা, এই যে দেখেন সিএনজি সিলিন্ডার, সিটগুলো কিন্তু।
খুবই সুন্দর ভিতরটা, মানে ওইভাবে এই গাড়িটা আসলে প্রাইভেট ইউজ, বাসাবাড়ির গাড়ি, এটা কোনো ভাড়াই চলার ইতিহাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়াই চলে না, বাড়াই চললে গাড়ি এত ফ্রেশ হয় না দেখেন।
ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা,
আপনি সিলিং দেখলে, ভিতরের ইন্টারনাল দেখলে পারে বুঝতে পারবে যে কেউ।
এটা স্মেল নিলে বোঝা যায় ভাই,
হ্যাঁ, স্মেলে বোঝা যায় যে গাড়িটা।
ওটার একটা স্মেল। 51 সিরিয়াল।
হ্যাঁ, 51 সিরিয়াল।
আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখি, দেখি বডিটা কোনো মাইর আছে কিনা দেখেন।
কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, আমি তো আগেই বলছি ভাই, আমার এই জায়গায় কোনো রকম অ্যাক্সিডেন্ট গাড়ি আমি উঠাই না।
আমি ঘুরতেছি, এই যে ইঞ্জিন রুমটা দেখেন কতটুকু ফ্রেশ, এই যে অরিজিনাল লাইট,
ভিতরে কালার টালার এখন অরিজিনাল।
ভিতরে কালার অরিজিনাল, প্রত্যেকটা জাপানি স্টিকার আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, ভিতরে কালার অরিজিনাল। হ্যাঁ, ইঞ্জিন, এসি সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, এটা দাম কত দিবেন জি ভাই?
এটার দাম পড়বে 12,90,000 টাকা।
12 লক্ষ 90, 12 লক্ষ 90।
হ্যাঁ, 12,90,000 Asking price.
আচ্ছা, এরপর আমরা আরেকটা বাজেট কমে গাড়ি দেখাবো এই মুহূর্তে। যারা আমাদের সাথে আছেন বাজেট কমে আরেকটা গাড়ি দেখেন, অনেক ফ্রেশ। এই যে ওকে, এটা হচ্ছে বলেন যে ভাই, বলেন আপনি বলেন।
এটা 92 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, টয়োটা ভিস্তা 2000 সিসি। এটাও ব্যক্তি মালিক, ফার্স্ট পার্টি মালিক। হ্যাঁ, এটা সিএনজি করা আছে, কাগজ আপলোডেড আছে। এটা ভিতরটা আসলে রাজকীয় গাড়ি এটা। এই গাড়িটা বলার কিছু নাই। এই গাড়িটা ভিস্তা সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারাই নিবে ওই ভিস্তা।
ভিস্তা রোড কামরা বলে চলে, রোড কামড়ায়,
হ্যাঁ, রোড কামরা মানে কি, রোড
রোড পায় না খাইয়া লাই।
রোডে এই বাংলাদেশে এই গাড়ি ঠিক মতো টানার মতো রাস্তা নাই।
দেখছেন
হ্যাঁ,
এই যে চাকাগুলো দেখেন, অরিজিনাল সিট কভার করা হয় না, কভার লাগাই নিতে পারবেন নিজের মধ্যে। এটা সিএনজি করা আছে মনে হয়, মেবি সিএনজি করা প্রচুর জায়গা, প্রচুর স্পেসের অভাব নেই, ভরপুর স্পেস,
হ্যাঁ, সিএনজি করা আছে, প্রচুর জায়গায় এই গাড়ি তো। ইয়াং জেনারেশনের পছন্দের গাড়ি, স্বপ্নের গাড়ি।
স্বপ্নের গাড়ি।
এই গাড়িগুলো ইয়াং জেনারেশন স্বপ্ন দেখে এই গাড়িটা নিয়ে, যে বডি কিটটা লাগায় ধরেন যে অনেকজনে স্পোর্টস কার বানায়।
স্পোর্টস বানালে। আচ্ছা বড় ভাই,
এটার দাম পড়বে, এতদিন যে দামই চাওয়া ছিল, এখন ঈদ উপলক্ষে যেহেতু ঈদ মানে রমজান মাস শেষ পর্যায়ে, হ্যাঁ এটার দাম পড়বে মানে এই ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে হইলে আবার দাম বেশি।
শেষ পর্যায়ে আবার দাম বাড়বো। হ্যাঁ,
হ্যাঁ, ঈদের আগে হইলে পারে 3,80,000।
3,80,000,
হ্যাঁ, তারপরেও 10,000 টাকা কম দেবো, যান 3,70,000।
3,70,000।
হ্যাঁ, কাগজ আপ টু ডেট।
আচ্ছা, আবার আপডেট পাবেন। আচ্ছা, এই পাশে আরেকটা দেখেন আমরা, 111।
এটা 111 97 non crystal, all option auto, first party মালিক। এটা ভিতরে biscuit colour, double air bag এবং খুবই চমৎকার গাড়ি ভাই। মানে 111-এ সচরাচর এই বিস্কিট কালারটা মিলানো কঠিন।
খুব কঠিন গাড়ি হচ্ছে পাল কালার, পাল কালার, সিটগুলো সুন্দর করে পলি করে রাখছে ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পাল কালার। হ্যাঁ, অরিজিনাল সিটের উপরে পলি করা আছে।
অরিজিনাল সিট, অরিজিনাল সিটের উপর পলি করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা 2097 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
15 সিরিয়াল, পেপারস কমপ্লিট আছে।
হ্যাঁ, 15 সিরিয়াল, পেপারস রানিং ফেল আছে, আমরা এটা আপডেট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে, কোনাগুলো দেখেন মাশাআল্লাহ, কোনো খোলা কাটা আছে কিনা মাইল আছে।
হ্যাঁ, সিএনজি করে না, আর কোনো রকম খোলা অ্যাক্সিডেন্ট খোলা কাটা নেই।
আচ্ছা ওকে, যারা বাজেট কমে গাড়ি চান এই গাড়িটা দেখতে পারেন। আমরা ইঞ্জিন রুম একটু দেখাই দিই, ইঞ্জিনের সাউন্ড ভালো হবে না ভাই?
যারা ঈদ করার জন্য বাড়িতে যাবে, গাড়ি কিনে নিজের গাড়িতে বাড়িতে যাবে, এই যে মানে মোটর সাইকেল কিনবে 7 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে, আমি তাদের বলবো মোটর সাইকেলের চালানো রিস্ক, ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না।
এটা নিয়ে যেতে পারবো সারা বাংলাদেশ, রিক্স আর ফ্যামিলি নিয়ে তো যেতে পারবো না, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে কি টাফ।
তো এটা এই ঈদ উপলক্ষে, ঠিক আছে, এটার দাম পড়বে 4,80,000 টাকা।
4,80,000। বউ পোলাপান নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে পারে, আর 10,000 কমাই দেন
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে ইনশাল্লাহ। যান, আপনার রিকোয়েস্ট আমি রাখবো।
যে ভাই, বউ পোলাপান বাচ্চা কাচ্চা নিয়ে যাইবো, বুঝেন নাই যে রৌদ্র এসি টেসিটা গেল।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এসিটাও খুব চমৎকার, খুবই সুন্দর এসি।
ঠিক আছে, ওকে। আচ্ছা 4,80,000, ওকে।
4,80,000। হ্যাঁ
আর নেক্সট আমরা একটা Noah দেখাম, এই যে
হ্যাঁ, এটা হলো 2007-এর মডেল, 2013-তে registration, super extra limo.
super star limo,
হ্যাঁ, এটা হলো central AC।
central AC, 4 door না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোর ডোর।
এটা কত ফ্রেশ, এদের ডুয়েল এসি, সিলিংটা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, পেপারস আপডেট, ঠিক আছে। এই যে দেখেন পুরো পেটগুলো দেখেন মাশাআল্লাহ, উডেন।
টিভি, এসি, মানে কোন দিকটার দিকে কম?
কোনো দিকটা কম নেই, মডেলের দিক দিয়ে আপডেট আছে। যে কোনো জায়গায় এই গাড়ি কেউ ভাড়া চালাইতে চাইলে ভাড়া চালাইতে পারবে, আবার কোনো অফিসিয়াল মান্থলি ভাড়া দিতে পারলে, যেহেতু এটা মডেল আপ আছে, 2007-এর মডেল।
মডেল 7-এর মডেল, 7-এর মডেল।
হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন হচ্ছে 13-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
রেজিস্ট্রেশন 13। হ্যাঁ, সিএনজি করা আছে।
এটা দাম কত দিবেন যে ভাই?
এটার দাম পড়বে 10 লাখ 80 চাওয়া ছিল,
70 করে দেন আছে,
ঈদের জন্য যান 60।
60, 10 লাখ 60, 13-তে রেজিস্ট্রেশন, 10 লাখ 60।
হ্যাঁ, 10 লাখ 60। হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, 10 লাখ 60।
আচ্ছা, ন আরেকটা থাকবে।
হ্যাঁ, Noah, এটা হলো 2005-এর মডেল, এটাও ব্যক্তি মালিক চালিত, ফার্স্ট পার্টি মালিক, বাসাবাড়ির গাড়ি।
আচ্ছা ওকে, এটা মডেল 5-এর মডেল না ভাইয়া?
হ্যাঁ, এটা 2005-এর মডেল, এটা 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 10-এ না?
হ্যাঁ, 10-এর।
5-এর মডেল 10-এ রেজিস্ট্রেশন।
ইঞ্জিন দেখলে বুঝতে পারবো।
দেখছেন ওইটা একের ভিতর পর্যন্ত যা দেখতেছেন,
হ্যাঁ, চকচকে অরিজিনাল, মানে এদের কোনো কালারের না, কোনো কালার হয় না, মানে বাইরে টাচ আপ হয়েছে।
ভিতরে কোনো কালার নেই। দেখছেন এই যে জাপানি স্টিকারগুলো, প্রত্যেকটা স্টিকার আছে আলহামদুলিল্লাহ। ওকে, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন,
এটা 5 ডোরের জিএল।
5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এমডি জারিফ, ওয়ালাইকুম আসসালাম। জারিফকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের সাথে আসেন সবাইকে ধন্যবাদ। এবং সিএনজি দোকান বাসন করা আছে। আমরা মোহাম্মদপুর আছি, Car Homes.
আমার ভিউয়ার ভাইরা তো ওরকম দেখতেছে, রেসপন্স দেখতেছি না, কোনো কমেন্টস করতেছে না, শেয়ার। হ্যাঁ, নাকি রোজার জন্য সব জিমে পড়ছে?
কমেন্টস গুলো পড়তেছি না আমি, না বাইরে কমেন্টস করতেছে, আমি কমেন্টস পড়তেছি না,
হ্যাঁ, ও আচ্ছা, আপনি পড়তেছেন না, আমি মনে করছি বাইরে ঘুমাইছে না, আমরা ঘুমাই পড়লাম।
আমরা ঘুমাই গেছি রোজা তো মানে মেইন কাজটা করতেছি।
হ্যাঁ, করতেছি
হ্যাঁ, ভাইয়েরা সাপোর্ট দিতেছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট সাপোর্ট দিতেছে।
আলহামদুলিল্লাহ। সবাই ভাই শেয়ার দেন,
স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান ভাইয়ের সাথে ফোনে কথা বল।
হ্যাঁ শেয়ার দেন ঈদের আগে ভাই। আর যারা কোনো গাড়ি যদি পছন্দ করে থাকেন আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, মুমিন ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ 10,000 টাকা করে গাড়ি প্রতি ছাড় পাবেন।
আরে বাবা রে বাবা, কি কোন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে আপনার আপনার
আমার কি ব্র্যান্ড করেছেন? সবাই তো আবার মনে করবো যে বাইরের গাড়ি দিলে বলে 10,000 রেখে যাবো, মনে হয় বাইরে দেওয়া লাগবো,
না না না, আপনার আপনার উপলক্ষে, আপনার সম্মানে, হ্যাঁ আপনার দর্শকের সম্মানে যদি বলে যে আমি business 99 ইয়ে থেকে ভাই আমি, হ্যাঁ এটা দামাদামির পরে এটা আমি তা ছাড় দেবো, দামাদামির আগে না।
মানে সম্মানে, মানে আমার দর্শককে রেসপেক্ট। business 99 দিকে 10,000 কম দিব। আরে বাবা, বড় ভাই কি কয়।
হ্যাঁ ভাই, ব্যবসা তো সারা বছরই করি ইনশাল্লাহ, হ্যাঁ সবসময় করি।
আচ্ছা যাক, thank you very much ভাইকে। হ্যাঁ সব সময়।
ধরেন রহমত চলে গেল, মাগ ফেরাত চলে গেল, আর নাজাত চলতেছে, আর কয়দিন আসছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, এই গাড়িটা একটু দামটা বলে দিই। 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটার দাম পড়বে 10,50,000।
10 লাখ 50।
হ্যাঁ,
ওকে, 10 লাখ 50। ওকে, সর্বশেষ আমরা আরেকটা গাড়ি দেখাবো।
আর একটা হলো 110, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
100।
এটা অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে একটা হাতুড়ের টোকা পড়ে নাই, কোনো কালার হয় নাই, কিন্তু টাচ আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, করতে হবে,
হ্যাঁ, টাচ আপ করতে হবে। এই যে দেখেন, আমি এটা রাখছি যে কোনো কাস্টমার ভাই হ্যাঁ অরিজিনাল দেখে নিবে।
অরিজিনাল দেখে নিব। এই স্কেচটা দেখছেন, ঠিক আছে, আমরা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার আছে, 14 সিরিয়াল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 14 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক।
এবং এটা কিন্তু all auto, all option auto, papers complete পাবেন।
হ্যাঁ, all auto।
পেপারস কমপ্লিট পাবো না ভাই?
হ্যাঁ, 100% পেপার আপডেট পাবেন।
আচ্ছা, একবার ছোট করে বলে দিব আমরা আজকে এটা প্রাইস
হ্যাঁ, এটার দাম পড়বে 6,50,000 টাকা।
6,50,000,
হ্যাঁ, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 110।
6,50,000, 6,50,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, 6,50,000।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি ছিল আজকের লাইভে, যারা পরে জয়েন করছেন হয়তো বা জানেন না, আমি সবাইকে বলবো প্লিজ লাইভটা লাইক দিয়ে শেয়ার দিয়ে।
আরো গাড়ি আছে, আমি একটু কথা বলবো।
হ্যাঁ বলেন বলেন জি ভাই।
আরো আমাদের কয়েকটা গাড়ি অলরেডি হয়তো দুই একের ভিতরে আমাদের শোরুমে ঢুকবে।
আচ্ছা আচ্ছা
110 আছে 2000 মডেলের, স্টারলেট সলিল আছে 95 মডেলের, ঠিক আছে।
আচ্ছা,
আরো Probox আছে, বাচ্চা Noah আছে। এই গাড়িগুলো
এগুলো কি ঈদের আগে যোগাযোগ করলে পাইবো ভাই?
ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার ভাইরা যারা আছে, কাস্টমার ভাইরা যোগাযোগ করলে গাড়িগুলো দেখতে পারবে।
আচ্ছা
এবং আমরা কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি এক্সচেঞ্জ করতে চান, আপনার পুরান গাড়ি দিয়ে আমাদের গাড়ি নিবেন, আমারও পুরান গাড়ি, আপনার মডেল চেঞ্জ করতে চাইলে আমার চেঞ্জ করতে চাইলে আপনারা আসবেন।
আচ্ছা, মডেল চেঞ্জ করতে পারে বা গাড়ির কোয়ালিটি চেঞ্জ করতে পারে,
এবং আমরা খালি গাড়ি বেশিও না, গাড়ি কিনিও। আপনাদের কোনো গাড়ি যদি সেল করার মতো থাকে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সেবায় আমি জিয়া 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 ভাই সর্বক্ষণিক নিয়োজিত আছি ইনশাল্লাহ।
নিয়োজিত। আচ্ছা আচ্ছা, ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা business99 সাথে থাকেন, যারা কার হোমসের সাথে থাকেন, সবার প্রতি ভালোবাসা, অবিরাম দোয়া।
জি জি,
আর সবাইকে বলবো মালিকানা করে গাড়ি নিবেন ভাইয়েরা।
হ্যাঁ,
আমি বারবার মাইক দা মনে হয়তো বলতেছি, মাইক দা বলতে হয় ভাই, এটা বলে না, বারবার বলি যে মালিকানা করে গাড়ি নিবেন।
প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না। কষ্টের টাকা, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্তের গাড়ি নিয়ে কাজ করি বেশি, আমার কথা আপনারা কোনো জায়গা থেকে প্রতারিত হবেন না। আর যেখানে গাড়ি কিনবেন অন্তত মালিকানা করে নেবেন, একটু হ্যাঁ দাঁড় দেনা করে হলে মালিকানাটা করবেন।
গাড়ি এসে দেখে বুঝে শুনা এরপর নিবেন,
আমি একটা জিনিস দেখছি কাস্টমার ভাইরা মানে 10 লাখ 5 লাখ 15 লাখ টাকাতে গাড়ি কেনে, কিন্তু মালিকানার সময় 40,000 টাকা হয় না।
আর টাকা হয় না,
কিন্তু এই জন্য কিন্তু ওনাদের পস্তাইতে হয়, আমি দেখছি অনেক পস্তাইতে হয়। তা আপনারা ভুল করবেন না, অন্তত মালিকানার টাকা জোগাড় করে তারপরে গাড়ি কিনবেন।
নিবেন। ওকে, জি ভাইকে ধন্যবাদ, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জি।
ইফতারের পূর্ব মুহূর্তে সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।